Globalpoint-এর পক্ষ থেকে সবাইকে স্বাগতম। মধ্যপ্রাচ্যের আকাশে সম্প্রতি বিরল পরিস্থিতি লক্ষ্য করা গেছে। আন্তর্জাতিক এয়ারলাইন্স থেকে একের পর এক ফ্লাইট বাতিল করছে, যার প্রভাব মূলত নিরাপত্তা ও সামরিক পর্যবেক্ষণকে কেন্দ্র করে। যুক্তরাষ্ট্রের CENTCOM চিফ গোপন সফরে ইসরায়েল পৌঁছেছেন, যা বিশেষজ্ঞরা আঞ্চলিক নিরাপত্তা মূল্যায়ন ও প্রতিরক্ষা সমন্বয়ের অংশ হিসেবে দেখছেন। এই সফরের মূল উদ্দেশ্য হল ইসরায়েলের সঙ্গে যুক্তরাষ্ট্রের সামরিক সমন্বয় বৃদ্ধি করা, ড্রোন এবং নজরদারি প্রযুক্তি পর্যালোচনা এবং সম্ভাব্য সংকট মোকাবেলার প্রস্তুতি নেওয়া। যদিও আঞ্চলিক আকাশে কোনো সরাসরি সংঘাতের ঘটনা নেই, তবে ফ্লাইট বাতিল ও সামরিক উপস্থিতি একটি সতর্কবার্তা হিসেবে বিবেচিত হচ্ছে। বিশ্লেষকরা বলছেন, মধ্যপ্রাচ্যে ইরান ও যুক্তরাষ্ট্রের চলমান সম্পর্কের প্রেক্ষাপটে এই সফর কূটনৈতিক বার্তাও বহন করে। ইরান সামরিক ও কূটনৈতিকভাবে একটি শক্ত অবস্থান রক্ষা করেছে এবং মুসলিম বিশ্বের অনেক দেশ নীরব থাকায় আঞ্চলিক নিরাপত্তা পরিস্থিতি সূক্ষ্ম ও জটিল হয়ে উঠেছে। এই পরিস্থিতি আন্তর্জাতিক বাজার ও বিমান চলাচলের উপর প্রভাব ফেলেছে। ফ্লাইট বাতিলের খবর নিয়ে বোঝা যাচ্ছে যে উড়োজাহাজ সংস্থা এবং স্থানীয় প্রশাসন উভয়ই জনসাধারণের নিরাপত্তা নিশ্চিত করতে সতর্ক। বিশ্লেষকরা মনে করছেন, মধ্যপ্রাচ্যের আকাশে সামরিক এবং কূটনৈতিক সমন্বয় বৃদ্ধি বর্তমান সময়ের মূল চ্যালেঞ্জ। CENTCOM চিফের সফরের মাধ্যমে যুক্তরাষ্ট্রের লক্ষ্য হল আঞ্চলিক সহযোগিতা এবং সুরক্ষা ব্যবস্থার শক্তিশালীকরণ। এটি কোনো আক্রমণ বা ঝুঁকির ইঙ্গিত নয়, বরং প্রস্তুতি, নজরদারি ও স্থিতিশীলতা রক্ষা করা। এই পদক্ষেপ মধ্যপ্রাচ্য অঞ্চলে শান্তিপূর্ণ সমন্বয় এবং আন্তর্জাতিক নিরাপত্তা বজায় রাখতে গুরুত্বপূর্ণ। সংক্ষেপে, মধ্যপ্রাচ্যের আর উড়োজাহাজ বাতিল, গোপন সফর এবং আঞ্চলিক নজরদারি সকলেই ইঙ্গিত দিচ্ছে যে আন্তর্জাতিক প্রতিক্রিয়া, কূটনৈতিক সমন্বয় এবং প্রস্তুতি সবচেয়ে গুরুত্বপূর্ণ। ইরান, ইসরায়েল এবং যুক্তরাষ্ট্রের মধ্যে সামরিক ও কূটনৈতিক সমন্বয় বর্তমান পরিস্থিতির মূল চাবিকাঠি। Globalpoint-এর সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। স্পষ্ট, নির্ভরযোগ্য যুক্তরাষ্ট্র ও আন্তর্জাতিক সামরিক ও কূটনৈতিক খবরের আপডেটের জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।